তোমরা সবাই জানো কিছুদিন আগেই মুক্তি পেয়েছে Marco সিনেমাটি। আর Marco সিনেমাটি আমি দেখে নিয়েছি, সিনেমা হলে গিয়ে নয়, বুঝতে পারছো? তা যাই হোক না কেন ভাই, দেখেছি কি দোষ করেছি ভাই। তা যাই হোক, Marco যে সিনেমাটা আছে সেই সিনেমাটা মানে দুর্দান্ত একটা সিনেমা হয়েছে ভাই। ভায়োলেন্স কাকে বলে ভাই, অ্যানিমেলের কি ভায়োলেন্স আছে এতে, যা যা দেখিয়েছে জিনিস, আমার এখনও মানে ভাবতে গিয়ে বলছি যে আমার গায়ের লোম মনে হচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে ভাই। এত মানে এতটাও ইয়ে হওয়া দরকার ছিল না মুভিটার মধ্যে, যেরকম লেভেলে দেখিয়েছিল ভাই। আমি ভাবছিলাম যে হয়তো ফ্যামিলিটা বেঁচে যাবে, ফ্যামিলিটা বেঁচে যাবে, হিরো তাকে বাঁচিয়ে নেবে, Marco তাকে বাঁচিয়ে নেবে তাদেরকে। কিন্তু ভাই একজনকেও Marco বাঁচাতে পারলো না, শুধু একজনকে বাঁচিয়েছে, সেটা আবার লাস্টে। তাই লাস্টের যে ভাই ভায়োলেন্সটা আছে ভাই মারাত্মক লেভেলের আছে, আর পুরোপুরি অ্যাকশন হাই লেভেলের আছে। অনেকে পোস্টার পোস্টার দিচ্ছিল Marco সিনেমার ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে চারিদিকে, যে Marco 100টা পুষ্পাকে, 50টা কেজিএফকে, 50টা সালারকে একসাথে গিলে খেয়ে নেবে। আমি বলবো ঠিক আছে, মুভিটা খুব ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, অ্যাকশন ভরপুর আছে, মারাত্মক অ্যাকশন আছে, তবে ওদের সাথে টক্কর দিতে পারবে না ভাই। হ্যাঁ, ওই লেভেলের মতো হয়েছে মুভিটা, ভালো কম বাজেটের মুভি ওই লেভেলে যে গেছে, এটা দেখে ভালো লাগছে। আর এই অ্যাক্টারটাকে আমি, যে হিরোটা আছে তাকে আমি চিনতে পারিনি, তার আগেও আমি মুভি দেখেছি, সে আগেও অনেক ভিলেন চরিত্রতে রোল করেছে, যে Marco এখন হয়েছে, ঠিক আছে, ওর নামটা আমি ঠিক জানি না। তা এই জন্যই বলছি যে সিনেমাটি খুব ভালো, আর এখনও অনেক জায়গাতে চলছে, কারণ এটা একটা বুস্ট পেয়েছে Marco সিনেমাটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তা এখনও অনেক জায়গাতে চলছে Marco, আশা করছি একটা ভালো ফলাফল হবে, একটা ভালো বিজনেস পাবে। আর তোমরা নিচে কমেন্ট করে দেখো, তোমরা Marco দেখেছো না দেখোনি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে বলো।